গাইস, তোমরা দোকানটা দেখতে পাচ্ছ, আমি এখন এই দোকানটার সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনজন যে দোকানটা তোমাদের দেখাতে আজকে নিয়ে এসেছি, এটা হচ্ছে ঠিক কালীঘাট মেট্রো থেকে 2 মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স। যে রোডটা তোমার তপন থিয়েটারের রোড পড়ছে, সেই তপন থিয়েটার থেকে তুমি একটুখানি হেঁটে আসলে, ওই রোডটাতেই একটুখানি জাস্ট হেঁটে আসলে তুমি পেয়ে যাবে এই আপনজন দোকানটা। দাঁড়াও কি বলছে শুনে আসি। আচ্ছা দাদা, তোমাদের এখানে ফিশ কচুরি যেটা, ওটা কতক্ষণ পাওয়া যায়? 1টা থেকে 5টা। আচ্ছা যাই হোক, তুমি আমাকে একটা কাজ করো, আমাকে একটা ফিশ ফ্রাই দাও লার্জ, এটাই একটা করে দাও, ঠিক আছে? কতক্ষণ লাগবে দাদা? ঠিক আছে, একটা করে দাও। আমি এখানে রেট চার্টটা পুরো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তোমরা একটুখানি দেখো, ভিডিওটাকে পজ করে দরকার হয় দেখে নিও। আমি একটুখানি এখানে রেট চার্টটা দেখানোর চেষ্টা, আমি এখানে আমার মুখটাকে ফোকাস করছি না, কারণ মেন ফোকাস আমার এই দোকানটা, দেখো ভালো করে। তো গাইজ, আজকে আমরা বেরিয়েছি দুজন মিলে, তো হাজরার একদম মানে কাছেই, মানে যেটা তোমার তপন থিয়েটারের রোডটা আছে, তপন থিয়েটারের রোডটা ধরে আসলে পরে তোমরা একদম সামনেই পেয়ে যাবে আপনজনের এই দোকানটা। আমি তোমাদের দোকানটা দেখালাম একটু আগেই জাস্ট। তো যাই হোক, এই দোকানটাতে তোমার দুটো আউটলেট আছে অ্যাকচুয়ালি আপনজনের। তো সামনের দোকানটাতে তোমরা এই জিনিসগুলো পাবে না যেটা তোমাদের আমি এখানে দেখালাম। এখানে তোমরা ফিশ কচুরি থেকে শুরু করে ফিশ ফ্রাই সবকিছুই পেয়ে যাবে। হ্যাঁ, আমরা একটা ফিশ ফ্রাই অর্ডার করেছি। এখানে ফিশ ফ্রাইটা নাকি খুবই, না আমাদের বলছে না ওটা কোথায়, ফিশ ফ্রাইটা খুবই টেস্টি এখানে, যেটা বলছে সবাই যে ফিশ ফ্রাইটাই সব থেকে বেস্ট ডিশ এখানকার।
দেখো দেখো,
তো আমরা ফিশ ফ্রাইটাই আর কি ট্রাই করবো। অ্যাকচুয়ালি ফিশ কচুরিটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তোমরা শুনতেই পেলে যে 1টা থেকে 5টা, ঠিক আছে? তো 1টা থেকে 5টা অব্দি ফিশ কচুরিটা পাওয়া যায়। তো আমরা এসছি এখন কটা বাজে, এখন 8টা, 8:30, 9টা এরকম হয়ে গেছে। কটা বাজে দেখো তো একবার?
9টা বাজে।
9টা। তো এখন 9টা বাজে, তো সেই জন্য আমাদের তো আর ফিশ কচুরি আমাদের ভাগ্যে জুটলো না। যাই হোক, তো আমরা ফিশ ফ্রাইটা ট্রাই করবো। এখানে সব থেকে বেস্ট অ্যাকচুয়ালি ফিশ ফ্রাইটা সবাই বলছে, তো আমরাও ফিশ ফ্রাই 8:30।
হ্যাঁ, সাড়ে 8টা বাজে।
তো এখন 8:30 বাজে, তো ন্যাচারাল ভাবেই আমাদের ভাগ্যে আর ফিশ কচুরিটা জুটলো না। তো যাই হোক, এখন আমরা ফিশ ফ্রাইটা ট্রাই করবো। এখানে সব থেকে বেস্ট হচ্ছে গিয়ে ফিশ ফ্রাই। তো আমরা ফিশ ফ্রাইটা ট্রাই করবো, আর রেটিংটা অবশ্যই আমরা দেবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে খেতে খেতে।
চলো তুমি টেস্ট করো আগে, ঠিক আছে? টেস্ট করে বলো যে কেমন। সবাই বলছে নাকি ফিশ ফ্রাইটা খুব ভালো এখানকার। গরম আছে, আস্তে আরামসে খাও। আচ্ছা, ওরা বলছে সবাই ভেটকি মাছের, একটুখানি খুলে দেখাও তো জিনিসটা।
মাছের মোটা লেয়ার আছে, হালকা
মাছের একদম মোটা লেয়ার গাইস,
টেস্ট আছে,
টেস্ট আছে তো?
খুবই ভালো,
ও টেস্ট করছে, টেস্ট করে বললো যে নাকি খুবই টেস্টি, যেটা সবার মুখে শোনা যাচ্ছে। তো ব্যাপারটা একদমই সেরকমই, এবং মাছের একদম মোটা লেয়ার রয়েছে এটাতে, খুব ভালো ব্যাপারটা রয়েছে। আমিও টেস্ট করবো একটু পরে, আমিও টেস্ট করে বলবো কেমন।
একদম মোটা লেয়ার, দেখো
একদম মোটা লেয়ার গাইস, দেখো আরেকবার দেখাচ্ছি, এই দেখো গাইস, এই দেখো গাইস, ফিলটা দেখেছো?
কতটা মোটা দেখো।
ফিলটা একদম মোটা করে ফিল করা রয়েছে, যেরকম আমরা দেখেছি বা শুনেছি একদমই সেরকম ব্যাপারটা। এখানে আসতে পারো তোমরা একদম আরামসে, এখানে এসে খাবারটা টেস্ট করো, খুবই ভালো খেতে। আমি এখনো যদিও টেস্ট করিনি, আমি ওর মুখে শুনেই বলছি, আমিও টেস্ট করবো একটু পরে। তোমরা আসো, আরামসে আসো এখানে, আরামসে এসে তোমরা এটা খেতেই পারো, খেয়ে দেখতে পারো। তবে চেষ্টা করো যাতে 1টা থেকে 5টার মধ্যে যদি আসতে পারো, তাহলে পরে তোমরা আরামসে ওই ফিশ কচুরিটাও টেস্ট করতে পারবে। আমাদের ভাগ্যে নেই, আমরা এসেছি একদম 8:30টার সময়, তাই জন্য আমরা ফিশ কচুরিটা টেস্ট করতে পারলাম না।